তো প্রিয় বন্ধুরা, আমি এর আগের একটি মোষের এই হাটের ভিডিও করেছিলাম। তো সেই সময় হাটে মোষ এসেছিলো 150। তো এখন হাটে মোষ প্রায় 600-700-র উপরে মোষ আছে। তো তোমরা অনেকজন আমাকে কমেন্ট করেছিল যে ভাই মোষের দাম দক্ষিণা নিয়ে একটি ভিডিও করো এবং মোষ কেমন দামে বিক্রয় হচ্ছে তাই নিয়ে একটু ভিডিও করে আমাদের দেখাও। তো আজকে চলে এসেছি সেই দক্ষিণ 24 পরগনার জয়নগর দক্ষিণ বারাসাত সেই হরিনারায়ণপুর চৌরাস্তার মোষের হাট। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে মোষের দাম কেমন যাচ্ছে এবং মোষ কী দামে বিক্রয় করা হচ্ছে। তো তোমাদের সেই দামটা আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, যে কী দামে এখানে মোষ বিক্রয় করা হচ্ছে এবং কোন ক্রেতা মোষ কেমন দাম দিয়ে মোষ কেনাবেচা করছে, তো সেটাই দেখাবো। তো আজকে মোটামুটি হাটের কাস্টমার অনেক এসছে। তো আমি এখানে এসেছি এখন 4টে বাজে, তো একটু আসতে আমার লেট হয়ে গেছে। তো তোমরা ভিডিওর সঙ্গে দেখতে থাকো, আর আমি এই হাটের লোকেশান সব কিছু দিয়ে দেবো। আর এখানে মোষ হচ্ছে দুভাগ, এখানে হচ্ছে এক দল আছে, আর এদিকে দেখাবো, এদিকে লাইট বেশি, আর ওদিকে হচ্ছে এক দল। তো ওখানে জায়গা হয়নি বলে মোষটা নিয়ে এখানে এসছে কিছু। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, আমি মোষের দাম দক্ষিণা অবশ্যই করবো এবং কোন মোষ কেমন দামে বিক্রি হচ্ছে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর বিশেষ করে যারা মোষ কিনতে আসছো বা মোষ কেনার জন্য ভাবছো, তোমরা চলে আসতে পারো এই দক্ষিণ 24 পরগনার এই দক্ষিণ বারাসাত এই হরিনারায়ণপুর মোষের হাটে। তো আমি দেখাবো, অনেক মোষ এসছে এখানে। আর হাট তো সবে শুরু হয়েছে, এখন হাটের অনেক বাকিও আছে। তো এখন হাটের শুরু, তো কেমন মোষের দাম যাচ্ছে, কেননা হাট সবে শুরু হয়েছে, শুরুতে কেমন কেমন মোষের দাম যাচ্ছে সেটাই দেখাবো। তো এখানে একটি মোষ বিক্রয় হয়েছে, তো দেখতে পাচ্ছি রুমাল দিয়ে বেঁধে রেখেছে এই মোষটি।
কত বেঁচেছে কিনেছে এইটা
তো এই মোষটি দেখতে পাচ্ছ এখানে বিক্রয় হয়ে গেছে। তো দাদার মোষ কি আপনার মোষ?
হ্যাঁ
এটা কি বিক্রয় করেছো?
হ্যাঁ।
তো এটা মানে কী দামে বিক্রয় করলে?
এটা কী দামে বিক্রি করেছি?
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কত দাম দিয়ে এটা বিক্রয় করলে আজকে হাটে?
কত টাকায় বিক্রি হয়েছে
30,500।
30,500। এটা কে কিনেছে, কোন ভাই? আপনি কিনেছেন? কত দিয়ে কিনলেন মোষটি?
30,500।
30,500। তা প্রথমে দাম কত বলেছিল?
মোষ হাটে?
প্রথমে দাম উনি অনেক বলেছিল, তা 35 বলেছিল।
বাদায় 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 মোষ ভিডিও করা হচ্ছে।
35 বলেছিল, লাস্টে তুমি 30,500 দিয়ে কিনেছো। তো মোষটা একবার দেখাচ্ছি।
বাদায় যে মোষ
তো এই হাটে মোষের দাম কি কম?
দেখি তখন ভিডিও করা হচ্ছে মোষে।
মোষের দাম বিভিন্ন জায়গায় যে যেমন পাচ্ছে তেমন মানে দাম চাচ্ছে।
আচ্ছা, আপনি মোষটা তো কিনেছেন, আপনি বলুন, মানে ইনি তো মোষটা বিক্রয় করেছে, এনার দাম হয়তো শুনলে হয়তো অনেক অডিয়েন্স যারা আমার ভিডিও দেখে ভাবে যে অনেক হয়তো আমি ভাজিয়ে দিচ্ছি বা হয়তো উনি জোর করে বলছি, কিন্তু তুমি কিনেছো, তুমি বললে মানুষ হিসাবে বিশ্বাস করবে। দাম কম না বেশি এটুকু বলো।
না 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 না, দাম আমরা যা দামে নিয়েছি ঠিকই আছে, হাট অনুযায়ী আমাদের রেঞ্জের মধ্যে।
রেঞ্জের মধ্যে আছে। এ বাবা তুলিনি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আমি একবার মোষটা দেখাবো। 30,500 বললে, তো 30,500 এই মোষটি বিক্রয় হয়েছে। তো একবার দেখাবো আমি মোষটি, দেখি ভাই একটু যাই।
এটা গায়ে না এড়ে? ওই এড়ে এড়ে, এটা হচ্ছে এড়ে মোষ। তো একটু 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 ইয়ে করো কাকা, একটু একটু মশলা, একটু তুমি একটু হালকা করে একটু সরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই। তো 30,500 টাকার মোষ বন্ধুরা দেখতে পাচ্ছ, যারা এই হাটে আসছো বা এখন আসুনি ভাবছো, তো এই দক্ষিণ 24 পরগনা দক্ষিণ বারাসাত এই হরিনারায়ণপুর চৌরাস্তার মোড় হচ্ছে মোষের হাট। তো এই ভাই মোষটি কিনেছে 30,500 দিয়ে। তো তোমরা দেখো, অবশ্যই দাম কম কিনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ভাই বলছে যে মোষের দাম কম, এটাই তো
হ্যাঁ, মোচের দাম ঠিক
বাজার হিসাবে ঠিক আছে। হ্যাঁ, এটা আপনারা বললে তবে তো মানুষ এখানে আসবে এবং মোষ কিনতেও আসবে। তা এই মোষটা যাবে কত দূরে?
যাবে হচ্ছে বহড়ু তাজপুর।
বৌড়ু তাজপুর, ওই এখান থেকে কিছুটা দূরে। তো বড়ু তাজপুরে যাবে। তো দেখাচ্ছি আমি এই মোষটা কী দামে বিক্রয় হলো সেটা দেখালাম। তো আরও সঙ্গে থাকো, আরও অনেক মোষ তো হাটে এসছে, সেটাও দেখাবো। তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়েছে মোষটা, 30,500 টাকার মোষ খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আরও অনেক মোষ এসছে হাটে, তো দেখাবো। সব রেস্টে আছে মোষগুলো দেখতে পাচ্ছ। আর এখানে মোষ দু দলে ভাগ হয়ে আছে। তো আমি দেখাবো আরও মোষের দাম দক্ষিণা কেমন চলছে, তোমাদের সামনে সরাসরি আমি তুলে ধরবো, চেষ্টা করব যে সঠিক তথ্য সঠিক দাম নিয়ে এই ভিডিওটি করার জন্য। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এই মোষটি মালিকের দাম 55,000 টাকা। মানে এই যে মোষটি হচ্ছে এটা এঁড়ে মোষ। তো মালিক দাম চাইছে 55,000 টাকা। আর এখানে এক ক্রেতা দাম দিয়েছে কত আমি সেটা জেনে নেবো। তো এখানে দাঁড়িয়ে আছে, আমি একবার দেখে নেবো। তো দাম 55। তো এই ভাই দাম দিয়েছে কত? ভাই আপনি এই মোষটা কি দাম করেছেন?
হ্যাঁ,
কত টাকা দাম বলেছেন আপনি?
52,
52। আর মশলা কত বলেছে?
55
55। তো মশলার দাম 55, তোমার দাম 52। তা তুমি মোষটা হচ্ছে না, আপনার দিচ্ছে না মোষটা?
হবে, একটু একটু কম বেশি হচ্ছে।
কত চাইছে?
ও পুরোপুরি লাগবে বলছে।
পুরোপুরি 55। তো এই ভাই দাম দিয়েছে 52 এবং মোষ যিনি মোষের মালিক উনি বলছে যে দিতে হবে পুরোপুরি 55,000 টাকা। তা মোটামুটি মাশাআল্লাহ মোষটা খুব সুন্দর চেহারা এবং খুব বড় সড়ো, কিছুটা ভয়সার মতো লাগছে। তো জানি না মোষটা ওরা নিতে পারবে কি না। তো দেখাচ্ছি আমি, এটাই দেখাচ্ছি যে এই মোষের দাম, যদিও এটি বড় মোষ, দাম তো একটু বেশি হবে। তো তোমাদের সামনে সেটাই আমি তুলে ধরলাম। তো তোমার লাস্ট দাম হবে কত? তুমি কত পারবে তুমি এনা মোষ? তো ভাই তুমি তো দাম বলছো 55,000, লাস্ট দাম তুমি কী হলে ছাড়বে মোষটা? পুরো 55? একটু কম হবে না? আর তোমার দাম ওই 52, তাহলে কি মোষ নেবে না নেবে না?
কি হয়?
দিলে নেবে। তো যাই হোক, তো ওই দাম দক্ষিণা এখন ওই পর্যন্ত বেঁধে আছে 55 আর 52। তো আরও কিছু মোষ আমি দেখাবো, মোষ আরও আমি অনেক কিছু এখানে আছে, অনেক মোষ আছে। তো আপনারা মোটামুটি এই হাটে আসলে, মানে আসলে আপনারা 30, 32, 25, 35, 60 মোটামুটি যেমন মোষ তেমন দামে আপনারা পেয়ে যাবেন। আপনাদের বেশি হাঁটতে হবে না। এখানে প্রচুর মোষ আছে। এখানে মোষের বলছে একদম পুরো পাল এসছে, তো প্রচুর মোষ আছে এখানে।
তো এটা এই ভিডিওটি এখানে এই পর্যন্ত আমি শেষ করব। তো এবার আমি ওপারে যাব, ওপারে আরও একটু মোষের বড় দল আছে। তো ওখানে জায়গা হয়নি বলে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে প্রচুর মোষ এসছে, এখানে জায়গা হবে না। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি, আর এবার ওদিকে গিয়ে ভিডিওটি ফের শুরু করব। তো এই দলের মোষের ভিডিও এখানে শেষ, এবার ওদিকে যাবো একদম পুরো ওই মাথার দিকে, ওখানে একটা দল আছে, ওখানে যাবো। এবার ওখানে মোষের দাম কেমন চলছে সেটাও দেখাবো। তো তোমরা ততক্ষণ সঙ্গে থাকো আর দেখে থাকো বন্ধুরা। তো একদম পুরো মেন রোডের পাশে এই হাটটি হয়। একদম আপনারা দক্ষিণ বারাসাত থেকে এদিকে আসতে পারে, দক্ষিণ বারাসাত থেকে একদম পুরো পূব দিকে, দক্ষিণ বারাসাত থেকে পূব দিকে এই হচ্ছে হরিনারায়ণপুর চৌরাস্তার মোড় মোষের হাট।
পূব দিকে তুমি কোথায়?
তো চলো বন্ধুরা, দেখাবো আজকে দাম দক্ষিণা কেমন চলছে, ওইদিকেও যাব, সঙ্গে থাকো।
হ্যাঁ ঠিক আছে, ওই ছাড় করে দাঁড়া যাচ্ছি আমরা।
তো আর একটা দল হচ্ছে এটাই বন্ধু, দেখতে পাচ্ছ একদম পুরো রাস্তায় গালায়, এটা হচ্ছে আর একটা দল। তো ওখানে যাব, আগেবারে গেছিলাম একটু এখান থেকে এইদিকে, তো এখন যাব এখানে যাব, এখানে তোমার দাম দক্ষিণা আমি করে দেখাবো কেমন দাম চলছে এখানে মোষের দাম। তো তোমার সঙ্গে থাকো বন্ধুরা। তো মোটামুটি হাটে ভালো কাস্টমার আসছে এবং হাট থেকে মোষও ভালো কিনছে। তো কম বেশি তো হাট তো সবে শুরু হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো হাট তো সবে শুরু হয়েছে, এখন হাটে অনেক বাকি আছে মোষ কেনা বেচা। তো এখন ঢুকছি এখানে, দেখছি এখানে মোষের দাম কেমন। তো সম্ভবত মোষের দাম হয়তো একই হবে। তো এখানে জায়গা হয়নি বলে মোষগুলো ওখানে নিয়ে এসছে, এখানে জায়গা হলে তাহলে মোষগুলো সব এখানে থাকতো। তো এখান থেকে আমি দেখলে তোমরা বুঝতে পারবে, এখান থেকে একদম মানে এখান থেকে দেখালে মানে এটা হচ্ছে একটা দল আর ওদিকে হচ্ছে আর একটা দল। তো এখানে মোষ প্রচুর আছে, এখানেও প্রচুর মোষ আছে দেখতে পাচ্ছ। মানে আপনারা এলে মোটামুটি এখান থেকে মোষ আপনারা কিনে নিয়ে যাবেন আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের যেমন বাজেট আপনারা তেমন দামে এখান থেকে মোষ কিনতে পারবেন, এটা কি আপনাদের বলতে পারি আমি। তো সঙ্গে থাকো, আমি দাম দক্ষিণা করবো, কোন মাসের মোষের দাম কেমন চাইছে এবং কেমন দামে মোষ বিক্রয় হচ্ছে। তো বন্ধুরা আমি এখন একটি মোষ আলার সঙ্গে কথা বলবো। তো এই চাচার সঙ্গে, চাচা কেমন আছো বলো?
ভালো আছে।
তো মোষ কটা নিয়ে এসছেন?
মোষ 40টা
40টা। এবছর কি বাজার খুব ভালো না খারাপ?
মোটামুটি,
মোটামুটি বাজার। তো 40টা মোষের মধ্যে আপনি কটা মোষ এই পর্যন্ত বিক্রি করেছেন?
10টা।
10টা। তো চাচা 40টা মোষ নিয়ে এসছে, বলছে বাজার মোটামুটি ভালো, 10টা মোষ বিক্রি করেছে এবং চাচার কাছে আছে বর্তমানে 30টি মোষ। তো আমি এটা দাম জিজ্ঞাসা করবো, আমার সামনে এটাই দিয়ে শুরু করছি বন্ধুরা। তো চাচা এর দাম কেমন আছে এইটা?
এইটা
হ্যাঁ, এটার দাম কেমন আছে?
দাম 35,000।
35,000। তো এটার দাম চাইছে 35,000। আমি একটু দেখাবো, তা আবার দাম কম করার চেষ্টা করব। চাচা কোন মানে কত কমে ছাড়ে। তো এটাই বলছে 35,000। কাকে এটা কি এড়ে না গাই?
বগনা, বগনা গাই। তো গাই, তো এর দাম চাইছে মাত্র 35,000 টাকা, দেখতে পাচ্ছ। তো এর দাম 35,000 টাকা চাইছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। অবশ্য তোমরা ভালো করে দেখো, এবং যারা এই মোষ হাটে আসতে চাইছেন বা হয়তো এই মোষ হাটের লোকেশান জানে না, এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। তো চাচা, আপনি দাম চাইছে 35,000 টাকা, কত মানে কত কম হলে এটা ছাড়বে?
আগে
কোনো কাস্টমার দাম করলো, আপনি কত কম হলে ছাড়বেন, মানে একদম পারফেক্ট দাম বলবেন।
পারফেক্ট 32 হলে ছেড়ে দেবো।
32। তো দাম ছিল 35, ছাড়বে 32-এ, মানে মাত্র 3,000 টাকা কম হলে ছাড়বে, ওর তো বেশি কমবে না আর।
না,
ও দাদু, এটা কার?
তো বলছে 35 থেকে 32 হলে ছাড়বে, বলছে ওর থেকে কমবে না। এবার কি ওর থেকে কমলে কি দাম কি তোমার লস হবে নাকি?
হ্যাঁ, কমলে আমার লস হবে।
লস হবে। তো বলছে ওর থেকে দাম কমালে লস হবে। তো আমি চাই না কোনো মশলা লস হোক, এবং যারা মোষ কিনতে আসছেন তোমাদের যেন না লস না হোক। আমি চাই উভয় পক্ষের মোষ কেনাবেচার সঙ্গে যেন দুজনের যেন সঠিক দামে মোষ কেনাবেচা হয়। তো দেখছি আরও মোষ কাকারা আছে এখানে। কাকা, আর মোষ তোমার কোনটা আছে আর এখানে? একটু তুমি একটু আমার সঙ্গে এসো। কাকার কাছে আরও অনেক মোষ আছে, 30টি মোষ। তো এক এক করে আমি দাম জিজ্ঞাসা করছি, দেখি কিরম দাম। তো এখানে ঠিক আছে, ঠিক আছে, এখানে অনেক কাস্টমার এসছে, ওরা দাম দক্ষিণা করছে। তো আপনি এক কাজ করুন, আপনি দাম দক্ষিণা করুন। তো অনেক কাস্টমার এখানে এসছে, তো দাম দক্ষিণা করছে। তো চাচার সঙ্গে আমি একটুখানি দাম দক্ষিণা করবো মোষ নিয়ে, তো তোমরা সঙ্গে থাকো। তো কাকাকে বললাম একটি বড় মোষের দাম জিজ্ঞাসা করব, যেহেতু একটা ছোটো মোষের দাম জিজ্ঞাসা করলাম। তো এখানে একটি বড় মোষ আছে। কাকা, এটা কি গাভী না এড়ে?
গাই গাই
গাই, গাই। তাই এর দাম কি রেখেছো?
এটা দাম রেখেছি 42।
42। তো এর দাম রেখেছে 42,000 টাকা। এটা গাই। কাকা একটু একটু হালকা করে চেক করো দেখি, একটু নাড়া দাও। তো বন্ধুরা, এসব কাকাদের মুখ দেখে নাও। এসব মশলা আপনারা আসবেন, এনাদের কাছ থেকে মোষ কিনতে পারেন। আর দেখে নাও, চাচাকে চিনে নাও। তো এর দাম রেখেছে 42। তো এর কি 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 কম আছে? কম কি হবে?
কবে 40 হলে হবে,
40। আর কমবে না?
আর কমবে একটু।
দাম দক্ষিণা করলে কমবে।
হ্যাঁ, দাম দর করলে একটু কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা বলছে 42 দাম, বর্তমানে উনি বলছে 40 হলে ছাড়বো। তো বলছে যে কাস্টমার বা যে ক্রেতা নেবে, তো দাম দক্ষিণা করলে অবশ্য আর একটু কমতে পারে। তো হয়তো আপনাদের হয়তো কত, হয়তো 35 কি 36 কি 37 কি 38,000 টাকার মধ্যে হতে পারে। তো আমি জিজ্ঞাসা করবো এটা মানে কত মন হবে। তো কাকা একটা কথা বলো, এইটা কত মন হবে ওজন একটু বলবেন, একটুখানি বলবেন। কমন হবে?
এটা 4 মণ হবে।
4 মন। তো এটা 4 মন হবে। তো 4 মন হবে। আপনারা অবশ্য হাটে আসুন, মোষ কিনুন এবং আপনারা দাম দক্ষিণা করে মোষ কিনবেন। তো কাকা এখানে মোটামুটি সব সময় এলে কি মোষ পাবে?
হ্যাঁ, সব সময়, সব যখন আসবে সব।
সব সময়।
এই মাঠে থাকবে করবো না।
সে তো সবাই জানে যে কুরবানির মধ্যে মোষ পাওয়া যাবে না। আমি বলছি হাটের দিন ছাড়া কেউ মোষ, যেমন সব জায়গায় হাট ছাড়া মোষ পাওয়া যায় না।
না, এ সব
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এখানে মোষ আপনারা সব সময় পাবেন। আপনারা যে কোনো দিন, আপনাদের ছুটির দিন হোক, আপনাদের সময় বুঝে আপনারা আসবেন।
বিকালে আসতে বল।
বিকালে, তো বিশেষ করে বলছে বিকালে আসতে বলছে।
হাট ছাড়া, হাট ছাড়া বিকালে। হ্যাঁ, হাট ছাড়া বিকালে, হাটের দিন সকাল থেকে আজকে হাট
হাট ছাড়া মানে আজকে হাট বার ছিল, আজকে হাট বার ছিল, তো বুধবার শনিবার হাট।
শনিবার হাট,
তো বুধবার শনিবার ছাড়া আপনারা বিকেলবেলা করে আসবেন। তো দেখানো এই মানে ইনি হচ্ছে মশলা, এনার মোষ ছিল 40টা, এখন আছে 10টা। আচ্ছা আচ্ছা, তোমার কটা মোষ ছিল?
হ্যাঁ, আমার মোষ ছিল, আমার মোষ বেশি নেই, মোষ ছিল ধরো 22টা,
22টা। আর বিক্রি করা করেছো?
বিক্রি 4টে হয়েছে।
4টে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো সব চাচাদের মুখ দেখে নাও। আপনারা যারা মোষ কিনতে আসছেন বা যারা মোষ কিনবেন, তো বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন এই হাটে আসার জন্য। তো এর আগে একটা ভিডিও করেছিলাম, হাটের লোকেশান দিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি আচ্ছা আচ্ছা, একটা কথা বলো, মোষ কত এসছে?
মোষ মোট এসছে ধরো 800 700-800 হবে,
700-800 হবে। তো আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে হয়তো 500-600 মোষ এসেছিলো, তো আমি হয়তো না জেনে বলেছিলাম, আমি একটা অনুমান করেছিলাম। তো 700-800 মোষ এসছে বলছে। তো বেচাকেনা কি খুব ভালো হচ্ছে?
মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে। তো বলছে বেচাকেনা মোটামুটি চলছে। তো আমি চাইবো বন্ধুরা, আপনারা যারা মোষ কিনতে চাইছেন অবশ্যই হাটে চলে আসবেন। তো সঙ্গে থাকো, দেখবো আমি আরও তোমাদের কিছু দেখাতে পারি কি না। এই মোষের হাটের কিছু আরও তথ্য অবশ্যই তুলে ধরবো, তো সঙ্গে থাকো। বাহ বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর শিং দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা জঙ্গলে দেখি বাঘের সঙ্গে মোষের লড়াই হয়, ডিসকভারিতে দেখেছি অনেকবার। তো খুব সুন্দর শিং দেখতে পাচ্ছ। আর সব রেস্টে আছে এখন মোটামুটি, সব সারাদিন দাঁড়িয়েছিল, ক্লান্ত হয়ে পড়েছে, তো সব দাঁড়িয়ে আছে, কেউ শুয়ে আছে। এবং এখানে মোষ কেনা বেচা চলছে, দেখবো। চলো দেখি ওই মোষটা কত দিয়ে বিক্রি হলো বা কিনলো, দেখবো।
যেখানে যেটা কথা।
তো এটা বিক্রি হয়ে গেছে।
কাকা একটু কথা বলো, কাকা একটু কথা বলো। কত দিয়ে কিনেছো?
তো কাকা এটা কি 30,500, মানে 30,500 টাকা কিনেছেন।
30 5
দাম কত বলেছিল?
দাম। ও দাম
32। তো 32,000 টাকা দাম বলেছিল, আপনি নিয়েছেন 30,500। তো আপনার মোটামুটি কি আপনার পছন্দ মতন হয়েছে তো?
হ্যাঁ, তা পরে তো না হলে কিনিনি।
তা যাবে কত দূরে?
রানাঘাটা,
রানাঘাট। তো রানাঘাট, হ্যাঁ লালপুর অঞ্চল, মানে লক্ষ্মীকান্তপুর লালপুর,
লালপুর অঞ্চল,
মথুরাপুর, মথুরাপুর।
মথুরাপুর থানা। আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক। তো মোটামুটি 30,500 টাকা মোষটা কিনেছে, একবার দেখাবো আমি।
চলো দুজন দাঁড়িয়ে ধর, দুজন দাঁড়িয়ে ধর।
তো এটা হচ্ছে এঁড়ে মোষ, 30,500। তো এঁড়ে মোষ মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো কম বেশি মোষ প্রতিদিন রোজ কেনা বেচা এখানে হচ্ছে।
হাটবার সকাল থেকে একটু হাটবার, বিকাল থেকে বলবে।
তো মোটামুটি আপনাদের যেমন বাজেট তেমন দামে আপনারা মোষ এখানে পেয়ে যাবেন। মোটামুটি আপনারা এখানে এলে অবশ্যই মোষ তোমরা নিয়ে যেতে পারবেন, যেমন আপনাদের বাজেট তেমন দামে মোষ এখানে পেয়ে যাবেন। মোটামুটি এখানে সব রকম মোষ আছে, ছোট বড় মাঝারি সমস্ত রকমের মোষ আছে এখানে। তো এর চোখটা দেখতে পাচ্ছ, এর চোখটা পুরো হাসা, খুব সুন্দর একটি চোখ দেখতে পেলাম, হাসা মোষ। তো প্রচুর মোষ বন্ধুরা, প্রচুর মোষ, আপনারা আসুন মোষ কিনুন, এটুকুই বলতে পারি। তো আপনারা অনেকবার কমেন্ট করেছিলেন যে মোষের ভিডিও দেখাও, মোষের দাম দক্ষিণা নিয়ে ভিডিও করো। তো বন্ধুরা অবশ্যই করেছি। তো আমার যারা ভিডিও দেখছেন অনেকজন ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি চাই আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, তাহলে আমার ভিডিও করা আর উৎসাহ বেড়ে যাবে। আমি চেষ্টা করব তোমাদের সবসময় ভালো কিছু দেখানোর জন্য, দাম দক্ষিণা করে তুলে ধরার জন্য, গরু হোক মোষ হোক ভৈঁসা হোক। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখি আর তোমাদের আরও কী দেখাতে পারি আমি এই ভিডিওর মাধ্যমে। তো মোটামুটি বন্ধুরা ভালো ভালো মোষ এসছে, একদম পুরো শান্তশিষ্ট, আর দেখতে পাচ্ছ মানে খুব হাই লম্বা চেহারা। অনেক মোষ এসছে, অনেক মোষ এসছে। আর ওদিকে একটা হাট আছে একদম হয় আমুরের দিকে। আমি প্রথমে ওখানে ছিলাম বন্ধুরা, প্রথমে আমি ওখানে ছিলাম, তো ওখান থেকে এখন এখানে এলাম, যেহেতু এই মাঠটা জায়গা হয়নি মোষের, যার কারণে মোষগুলো নিয়ে ওখানে চলে গেছে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর চেহারা, হাসা চোখ, লোমগুলো হাসা হাসা আমার দিকে তাকিয়ে আছে, দেখতে পাচ্ছ কেমন ভাবভঙ্গি দেখতে পাচ্ছ, খুব সুন্দর চেহারা বন্ধু দেখতে পাচ্ছ।
ওই কোনটা ছিল, কোনটায় গিয়ে ওই মধ্যে দেখি দাঁড়ায় দেখি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি শিং, একদম পুরো গাড়ির স্টিয়ারিংয়ের মতো শিং দেখতে পাচ্ছ। আর ওই সামনে রাস্তা, একদম রাস্তা মেন রোডের পাশে হচ্ছে এই মোষের হাট। খুব সুন্দর শিং দেখতে পাচ্ছ বন্ধুরা। মোটামুটি প্রচুর মোষ এসছে। আমি বলেছিলাম যে এই মাঠ মোষ ভরে যায়, অনেক ক্রেতা এখানে মোষ কেনা বেচা করছে এবং বিক্রেতাও বিক্রি করছে মোষ। বন্ধুরা আর একটা মোষ আমি দাম দক্ষিণা করব, আর ভিডিওটি বেশি বড় করব না। আর আমার পছন্দ মতো একটা মোষ আমি দাম করব এবং কত দাম কম করে কি দাম চাই সেটা দেখাবো, দেখিয়ে ভিডিওটি শেষ করব। আর এখানে দেখতে পাচ্ছ মানুষ এখানে আসছে, মোষ কেনা বেচা করছে, মোষ কিনছে, নিয়ে যাচ্ছে। তো সঙ্গে থাকো, আমি একটি মোষ আমার পছন্দ মতো দাম দক্ষিণা করব।
তো বন্ধুরা এখানে ছানা মোষ আছে, তো এগুলো হয়তো বিক্রি হবে না, এগুলো হয়তো নিয়ে চলে যাবে। তো এখানে চাচা আছে, চাচা কেমন আছেন বলুন?
ভালো আছে।
তো আজকে এবছর বাজার কেমন চলছে, ভালো না খারাপ? ভালো চলছে। তো চাচার কাছে একটা মোষের দাম দক্ষিণা আমি করবো, আমি নিজে একটা মোষ পছন্দ করব, তো এটা পছন্দ করবো আমি। দেখি এর দাম কি বলে, যেহেতু এটা বড় মোষ, এটা গাভী তো,
গাই না।
গাই গাই। তো একবার দেখাই গাই মোষটা, একবার দেখাই, আমার তো ভয় লাগছে আমি যাবো কোন দিক থেকে। তো দেখা যাক এই গাই মোষটার আমি দাম করবো, লাস্ট ভিডিওটি এখানে শেষ করব। তো মোটামুটি একটু ভালো চেহারা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে শুনতে এবং শান্তশিষ্ট। তো দেখি চাচাদের দাম কি রেখেছে এবং কি দাম চায় সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো, ধরে ভিডিওটি এখানে শেষ করব। দেখাচ্ছি আমি। চাচা কোথায় গেল? চাচা এখানে ডাকো, চাচা একটু এখানে এসো, একটু এখানে এসো। তো চাচাকে দেখে নাও, চাচা হচ্ছে মোষ ব্যাপারী। তা তুমি কটা মোষ নিয়ে এসছো এবারে?
50।
50টা আছে। কটা?
সবে তো খান পাঁচে বিক্রি।
ও আচ্ছা, সবে খান ফাঁচে বিক্রি করেছো। তো এর দাম কী রেখেছো বলো, এর দাম কী রেখেছো?
তাহলে ওই ঘরে গিয়ে একবার জিজ্ঞেস করে তারপরে
এটার দাম 38-40। তো এটা এর দাম চাইছে 38-40 হাজার টাকা দাম চাইছে।
কি আছে, কারণ আমার
তো দেখি এর কি কম করে, এটাই আমি জিজ্ঞাসা করব।
যদি করে যদি
ধরো এটা ধরো মোষটা আমি পছন্দ করেছি এবং 38 দাম চাইছে, তো 38 যেন একটু বেশি হয়ে যাচ্ছে। চাচা একটু এখানে এসো, একটু কম জম কী বলো, কম জম একটু একদম পারফেক্ট, আপনি কি পারবেন সেটা বলুন।
50-এর মোষ ওর নিচে হবে না।
38,000 টাকা নিচে হবে না? একটু কম হবে না?
সব মোষ তো 5 মণ ওজন আছে।
তো বলছে 5 মণ ওজন আছে, ওজন হিসাবে মন বিক্রয় করছে। তো মানে 38,000 টাকা নিচে দিলে আপনার লস হবে।
ওইসব মাল দেখা।
তো বলছে 38,000 টাকা নিচে মোষটা বিক্রয় করলে তো চাচার লস হবে। তো আমি চাই না কারো লস হোক। তো আপনারা আসুন, মোষ কিনুন, আপনাদের দাম দক্ষিণা করে মোষ কিনবেন এবং চাচাকে দেখে নিন। চাচা হচ্ছে মোষ অনেক অনেক মোষ নিয়ে এসছে।
ইউটিউবে ছাড়ছে, ইউটিউবে ছাড়ছে সদা
তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ অনেক ভিডিও দেখেছি, অনেক মোষের দাম দক্ষিণা তুলে ধরেছি। তো ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর বিশেষ করে আপনারা এই হাটে আসতে পারেন এবং মোষও কিনতে পারেন। আর আমার যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী যে কটা হাট আছে আগামী দিনে সেই ভিডিওগুলো করে দেখাবো। অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার একটু সাপোর্ট করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন।
একবার এটা একবার এটা।